হ্যালো বন্ধুরা, আমি bishal saha, তোমরা দেখছো basic geography. আজকে তোমাদের এই যে দু হাজার চব্বিশের যে মাধ্যমিক পরীক্ষা গেল, তার ভূগোল পরীক্ষার যে ম্যাপ পয়েন্টিংগুলো এসেছিলো, অর্থাৎ বিভাগ চয়ের যে কোশ্চেনগুলো ছিল ম্যাপ পয়েন্টিং, সেইগুলো নিয়ে কিন্তু তোমাদের একটা ছোট্ট ভিডিও আমি এখানে নিয়ে এসেছি। এবং ম্যাপ পয়েন্টিংগুলো দেখো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাও এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটি আছে সেটিকে ক্লিক করে দিতে ভুলো না, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান সবার প্রথমে পৌঁছে যায়। তো এবার ম্যাপ পয়েন্টিংয়ে যে ডিংগুলো এসেছিলো সেগুলো দেখে নাও, ঠিক আছে? একদমই সহজ সহজ দিয়েছিল। এবার দেখো কোশ্চেন খুব একটা কিন্তু জটিল হয়নি, ঠিক আছে? এবার তো এক নম্বরে বলেছে মেঘালয় মালভূমি, মালাবার উপকূল, নর্মদা নদী। তারপরে আছে চার নম্বরে শীতকালীন মৌসুমি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তো এই ম্যাপ পয়েন্টিংগুলো আমি একটা ম্যাপের সাহায্যে তোমাদের কিন্তু এখানে দেখাবো, ঠিক আছে? তো তোমরা একটু দেখে নাও কোথায় কোথায় পয়েন্টিংগুলো হচ্ছে। তো তোমরা এরকম বিগত যে কোশ্চেনগুলো আছে এটারও একটা ভিডিও আমার দেওয়া আছে আমার চ্যানেলেই, তো তোমরা সেই ম্যাপ পয়েন্টিংয়ের ভিডিওগুলো যদি দেখে যাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা পরীক্ষায় সেইগুলো কমন পেয়ে যাবে, ঠিক আছে? ম্যাপ পয়েন্টিং বিগতগুলো দেখলে কিন্তু অনেকটাই কমন পাওয়া যায়। তো তোমরা আগে প্রথমে ওভারভিউটা দেখে নাও, তারপরে আমি একটু জুম করে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি সবগুলো, ঠিক আছে? তো এই ভারতের ম্যাপে আমি এটাকে দেখিয়েছি। তো এখানে ছোট করে দিলে কিন্তু সব একটার সঙ্গে আর একটা অনেক জায়গায় কাছাকাছি আছে বলে লেগে যাবে। তো আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। তো ওভারভিউগুলো হচ্ছে এইটা, ঠিক আছে? তো এবার আমি জুম করে প্রত্যেকটা একে একে দেখাচ্ছি। প্রথমে ছিল মেঘালয় মালভূমি। তো মেঘালয় মালভূমিটা কোথায় হবে? মেঘালয় মালভূমি হচ্ছে দেখো এই যে বাংলাদেশের এই জায়গাটায় হচ্ছে মেঘালয় মালভূমিটা, এখানে হচ্ছে মেঘালয় মালভূমি, এটা এক নম্বরে ছিল, এটা মেঘালয় মালভূমি, ঠিক আছে? দুই নম্বরে দেখো ছিল মালাবার উপকূল। তো মালাবার উপকূল তোমরা এই জায়গাটাই পাবে, একদম নিচে দক্ষিণ ভারতের দিকে, এই যে এইটা হচ্ছে মালাবার উপকূল, এটা দক্ষিণ ভারতের একদম নিচে এই কেরালা যে রাজ্য, সেই কেরালা রাজ্যের যে উপকূলটা সেটাই মূলত মালাবার উপকূল, এটা দুই নম্বর মালাবার উপকূল, ঠিক আছে? এরপরে তিন নম্বরে দেখে নিই কী আছে। দেখো নর্মদা নদী আছে তিন নম্বরে, নর্মদা নদী। তো তিন নম্বরে নর্মদা নদী দেখো এইখানে দেখানো আছে, এই যে গুজরাটের এই পোর্শনটাই হচ্ছে নর্মদা নদীর পোর্শন। তো এটা হচ্ছে নর্মদা নদী, তিন নম্বর নর্মদা নদী। এখানে তোমরা যারা যারা দেখিয়েছো সেটা একদম ঠিক। এরপরে দেখো শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, একদমই এটা শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তো শীতকালীন মৌসুমি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল বা শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল একই জিনিস, ঠিক আছে? এটা তোমাদের মনে হতে পারে যে শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল করে এসেছি আমরা, মৌসুমি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল দিয়েছে। তো শীতকালীন মৌসুমি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল বা শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল একই জিনিস। তো এই যে বায়ুটা যখন আবার ঘুরে প্রবেশ করছে তখন কিন্তু এই বৃষ্টিপাতটা ঘটে। এটা হবে তোমাদের এই যে তামিলনাড়ুর যে উপকূল অঞ্চলটা আছে সেই উপকূলটা হচ্ছে শীতকালীন মৌসুমি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এইটা হবে এটা, ঠিক আছে, এই এই অপশানটা, ঠিক আছে। এরপরে চলো দেখে নিই একটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, পাঁচ নম্বরে আছে একটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল। তো আমরা এই লবণাক্ত মৃত্তিকা অঞ্চলটা সুন্দরবনের এই এরিয়াটাকে দেখাবো, লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, এটা পাঁচ নম্বর, ঠিক আছে, এটা পাঁচ নম্বর। এই যে সুন্দরবনের এই এরিয়াটা হচ্ছে লবণাক্ত মৃত্তিকা অঞ্চল। এরপরে চলো দেখে নিই ছয় নম্বরে আছে ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র। তো কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র কোথায়? তোমরা সকলেই জানো যে দেরাদুন, ঠিক আছে, দেরাদুন হচ্ছে ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র। তো এই উত্তরাখণ্ডের দেরাদুন হয়ে যাবে ছয় নম্বর ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র। তোমরা যদি পাশে পারো নামগুলো লিখে দিলে কিন্তু খুবই ভালো হবে, ঠিক আছে। আর তারপরে দেখো সাত নম্বরে আছে ভারতের একটি চা উৎপাদক অঞ্চল। তো ভারতের একটি চা উৎপাদক অঞ্চল অনেকেই অনেকবার ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিসে করেওছো এবং এর আগে অনেকবার পরীক্ষায় এসেওছে, ঠিক আছে। তো এখানে পূর্ব ভারতের বা ভারতের একই জিনিস যেটা দেখাবে, তো পূর্ব ভারতের এই অংশটাই চা উৎপাদন বেশি হয় মূলত, তো সেই জন্য এটা হচ্ছে সাত নম্বরের তোমার চা উৎপাদক অঞ্চল, ঠিক আছে। এই যে এই এই যে সবুজ দিয়ে দেখিয়েছি আমি, দেখো এটা হচ্ছে ভারতের পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল, এই যে অংশটা এটা হচ্ছে পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল। এরপরে চলো দেখে নিই আট নম্বর কি বলছে যে উত্তর ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ শিল্পকেন্দ্র। তো উত্তর ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ শিল্পকেন্দ্র বা বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ শিল্পকেন্দ্র একই জিনিস, তো যারা বৃহত্তমও দেখে গিয়েছিল তারাও পেরে যাবে। উত্তর ভারতের একটা স্পেশালি দিয়েছে এখানে, তো এটা উত্তর ভারতে অবস্থিত গুড়গাঁও, হরি হরিয়ানা রাজ্যের যে গুড়গাঁও সেটা হচ্ছে উত্তর ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ শিল্পকেন্দ্র, ঠিক আছে। এরপরে নয় নম্বর চলো দেখে নিই। নয় নম্বর পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর হচ্ছে নয় নম্বরে দিয়েছে পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর। তো পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর বলতে যেটা দেখানো হয় আমাদের সেটা হচ্ছে স্বাভাবিক বন্দর পূর্ব উপকূলে, সেটা হচ্ছে বিশাখাপত্তনম। তো এটা লিখে দিয়ে তার পাশে বিশাখাপত্তনম লিখে দিলে ভালো হবে। তো এই জায়গাটা হচ্ছে তোমার বিশাখাপত্তনম, নয় নম্বরের এইটা হচ্ছে বিশাখাপত্তনম, পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর, ঠিক আছে। এরপরে দশ নম্বর ছিল বেঙ্গালুরু। তো দেখো বেঙ্গালুরু হচ্ছে দশ নম্বরে আছে বেঙ্গালুরু। তো বেঙ্গালুরুটা আমাদের এই জায়গাটায় অবস্থান করছে, অর্থাৎ এই নিচের দক্ষিণ পোর্শনে, ঠিক আছে। এই যে তামিলনাড়ু, এদিকে আছে তোমার কর্ণাটক, কেরালা, এই যে মিডিল পোর্শনটা মূলত এই এই জায়গাটা হচ্ছে বেঙ্গালুরুর অপশান, এটা হবে দশ নম্বর, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের ম্যাপ পয়েন্টিংগুলো। ম্যাপ পয়েন্টিং খুবই সহজ এসেছে, ভূগোলের কোশ্চেন মোটামুটি তুলনামূলক আমার মনে হচ্ছে সহজই আছে, ঠিক আছে। তো তোমরা ম্যাপ পয়েন্টিংয়ে কত স্কোর করছো একটু জানাবে, তোমাদের কোথায় কি কোনো ভুল থাকলে সেটাও জানাতে পারো এবং কোনো ডাউট থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাবে। তোমাদের স্কোর কত হচ্ছে সেটা অবশ্যই কিন্তু জানাও ম্যাপ পয়েন্টিংয়ে। আর যদি এমসিকিউ সলভের এবং এক নম্বরের সলভের ভিডিওটি না দেখে থাকো, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখছি আমি, অবশ্যই গিয়ে চেক করে নেবে তোমাদের কোথায় কি সমস্যা হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। আবার একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, thank you.